কলম বাড়ির নির্মাণ কাজ সম্পূর্ণ নতুন নিয়মে। Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে চারটে বেডরুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার টোটাল ছাদ 1152 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে চারটে মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন। বাড়িটার দৈর্ঘ্য আছে 32 ফিট, প্রস্থ আছে 36 ফিট। দর্শক, এই বাড়িটার সামনের ডিজাইনের যে কাজগুলো করা হয়েছে, মেন দুইটা রুমের সাথে রাখা হয়েছে দুইটা গোল বেলকুনি এবং সামনের দিকে অসাধারণ সুন্দর মানের একটি পোস্ট করা হবে, তার জন্য দুইটা প্লারের প্রয়োজন পড়েছে এবং সেই প্লার দুইটা হবে গোল প্লার। দর্শক, বাড়িটার টোটাল কাজের জন্য আরসিসি কলমের প্রয়োজন পড়েছে 16টি। খুবই সুন্দরভাবে এই ডিজাইনটা আপনারা ফলো করবেন, তাহলে অল্প বাজেটের মধ্যে গ্রামের ভিতর সুন্দর চারটে বেডরুমের একতলা বাড়ি নির্মাণ করতে পারবেন। সেই ক্ষেত্রে টোটাল বিল্ডিংয়ের কাজটাও মজবুত হবে এবং খরচটাও কম হবে। দর্শক, এখানে যে বিষয়টা সেটি একটু গুরুত্বপূর্ণভাবে বুঝবেন। কলম বাড়ির ফাউন্ডেশন কাজ কমপ্লিট করে ছাদের নিচে পর্যন্ত টোটাল কলমগুলো উঠানো হয়েছে। এখন এই বাড়ির ছাদ না দিয়ে গাঁথনির কাজ কেন করা হচ্ছে এবং এই নিয়মে গাঁথনির কাজ করলে কি সুবিধা, তার উপর থাকবে গুরুত্বপূর্ণ আলোচনা। দর্শক, এই বাড়িটার সামনের যে পোস্ট সেটা এখনও করা হয় নাই, লিন্টনের সময় পোস্টটি কমপ্লিট করা হবে। এখন প্রত্যেকটা ধাপের হাইট করা হয়েছে 5 ইঞ্চি করে বাড়িটার ভিতরে প্রবেশের জন্য, সেই কাজগুলো করা হয়েছে ইটের গাঁথনি দিয়ে। তো মেন গেটের সাইজ 10 ফিট এবং মেন গেট থেকেই বেলকনিতে প্রবেশ করার জন্য রাখা হবে দরজা এবং বেলকনির যে গোল রাউন্ডটা করা হয়েছে তার উপরে কিন্তু একটি বিম দেওয়া হবে 5 ইঞ্চি। খুব সুন্দরভাবে খেয়াল করবেন, মোট বাড়ির গ্রেড বিম কাজের সাথেই বেলকনির গ্রেড বিমটাও দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে বেলকনি কখনোই ফাটবে না। দর্শক, কলম বাড়ির এই নিয়মে টোটাল ফাউন্ডেশন কাজ কমপ্লিট করার পরে ছাদের নিচে পর্যন্ত কলমগুলো উঠানোর পরে গাঁথনি করলে বিল্ডিংয়ের কী সুবিধা হয়? গাঁথনি করে ছাদ দিলে মিস্ত্রি খরচ কম হয় এবং টোটাল বিল্ডিংয়ের কাজ মজবুত হয়। দর্শক, এখানে যে প্রসেসে এই বাড়ির টোটাল কাজ নির্মাণ করা হচ্ছে, বাড়িটার টোটাল কাজ হবে খুবই মজবুত, খরচ কম হবে। কিভাবে কম হবে? এখন এখানে ছাদ না দিয়ে গাঁথনি করলে এই বাড়িটার টোটাল গাঁথনির জন্য মিস্ত্রি খরচ হবে 15,000, আর ছাদ দেওয়ার পরে গাঁথনি করলে মিস্ত্রি খরচ যাবে ম্যাক্সিমাম 25,000, মতলব 10,000 টাকা সেভ হবে। এখন এই যে গাঁথনিগুলো করা হচ্ছে রুম, টয়লেট এবং কিচেন সমস্ত জায়গাতে শাটারিংয়ের জন্য কন্ট্রাক্টরকে আপনি মিস্ত্রি খরচের টাকা কম দিতে পারবেন। কী জন্য? গাঁথনি করা হয়েছে, সেই জন্য প্রতিটা জায়গাতে কাঠবাঁশ কম লাগবে বাড়িটার টোটাল ছাদ শাটারিংয়ের জন্য। মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই, কাজ দ্রুত হবে ছাদ শাটারিংয়ের আগে এবং টোটাল ছাদ শাটারিংয়ের জন্য কন্ট্রাক্টরকে টাকাও কম দিতে পারবেন। এই হলো মোদ্দা কথা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবং সামনের যে দুইটা রুম, দুইটা রুমের সাইজ 11 ফিট বাই 13 ফিট করে। দর্শক, চারটে রুমের সেম একই সাইজ, দুইটা টয়লেটের সেম একই সাইজ 7 ফিট বাই 5 ফিট করে। এবং এই বাড়ির নিয়মে এইভাবে কলম উঠানোর পরে গাঁথনি করে ছাদ আপনারা অবশ্যই দিবেন, সেই ক্ষেত্রে আপনাদের বিল্ডিংয়ের টোটাল কাজগুলো হবে সুন্দর ও পারফেক্ট। এখন এখানে একটি কথা হলো, আপনারা কাটা লিন্টনও দিতে পারেন এবং তার উপরে আবারও গাঁথনি করে ছাদ দিতে পারেন। তবে সবথেকে ভালো হয় কাটা লিন্টন না দিয়ে সমস্ত জায়গাতে লিন্টনটা ইউজ করা। এবং আরও একটি বিষয় খেয়াল করবেন, কলমের সাইডে অবশ্যই 10 ইঞ্চি না হলে 5 ইঞ্চি একটি গাঁথনি করবেন এবং 1 ফিট পর পর গাঁথনিগুলো উঠানোর পূর্বেই একটা ড্রিল করবেন বা দুটো ড্রিল করে 8 মিলি রড ইউজ করবেন চারটে গাঁথনি হওয়ার পরে। এটা হলো টোটাল বাড়িটার ডাইনিং। দেখবেন যশোর সাইটে যত বিল্ডিংয়ের নির্মাণ কাজগুলো করা হচ্ছে বর্তমানে কলাম বাড়ির, তো বিশেষ করে সেই সমস্ত টোটাল বাড়ির কাজগুলো এই নিয়মে করা হচ্ছে। কেননা এই নিয়মে বিল্ডিং নির্মাণ করলে কন্ট্রাক্টরেরও কাজের জন্য সুবিধা হবে এবং যে মহাজন থাকবে তারও কাজের জন্য অনেক মিস্ত্রি খরচ কম হবে। তো এই প্রচারটা করার জন্যই মূলত আজ এই টপিকটি আপনাদেরকে শেয়ার করা হলো। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো এই বাড়িটার এতটুকু কাজের জন্য মোট খরচ হয়েছে এখনও পর্যন্ত 11 লক্ষ টাকা এবং ছাদ দেওয়া পর্যন্ত টোটাল বাড়িটার খরচ হবে 16 লক্ষ টাকা। দর্শক, এটা হলো কিচেন। কিচেনের সাইজ 10 ফিট বাই 9 ফিট। তো আজ এই বাড়িটার মোট কাজের গাঁথনির কাজের জন্য ইটের প্রয়োজন পড়বে 16,000 সিলেকোটা পর্যন্ত। এবং এই বাড়িটার মোট এখনও পর্যন্ত কাজের জন্য রডের প্রয়োজন পড়েছে মোট 2500 কেজি। দর্শক, এইভাবেই গ্রামের ভিতর নির্মাণ।